যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার কবুল পড়িয়ে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদুর রসুল্লাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কথা বলবেন না আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়ত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলেন তো যে মোহাম্মদ সাল্লাহাম জানে না মোহাম্মদ সাল্লাম জানে না এরকম কারা কারার স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদু ওয়াসকালহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের বের আমার থেকে বের হও আমার কত্তার কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানে কুবের করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীর কি হলো বিয়ান্না রাব্বাকা ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্না রাব্বক কারণ তোমার প্রতিপালক ও হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটাগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়েছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকেই বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িতে যদি ভেঙে ফেলার ইচ্ছা বুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন